রাণাঘাট দক্ষিণ কেন্দ্রে রয়েছেন প্রসার ভারতীর সংবাদদাতা অনুপম মোদক। অনুপম, ভোটের সার্বিক পরিস্থিতি ঠিক কি রকম?
হ্যাঁ দেখো ইন্দ্রাণী, নদিয়ার রাণাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ভোট গ্রহণ পর্ব মোটের ওপর শান্তিপূর্ণভাবে এগিয়ে চলেছে। দু একটি বিক্ষিপ্ত ঘটনার খবর আমাদের কাছে এসেছে। রায়নগরে আজ একটি বুথে একজন বিজেপির কর্মী একজন ভোটারকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে চাইলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বাধা দেন বলে অভিযোগ। এরপরই উত্তেজনা সৃষ্টি হয় এবং সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গিয়ে লাঠি চালায় বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে পূর্ণনগরের একটা ঘটনা, গতকাল রাতে সেখানে বিজেপির এক বুথ এজেন্ট তার বাড়ি ভাঙচুর চালানো হয় এবং তাকে ভীতি প্রদর্শন করানো হয় বলে অভিযোগ ওঠে। এরপর আজ সকালবেলা ওই বুথ কর্মীর বাড়ি থেকে দুটি কার্তুজের খোল মেলে। এই নিয়েও এলাকায় চরম উত্তেজনা দেখা দেয়। এছাড়া ভোটগ্রহণ পর্ব মোটামুটি শান্তিপূর্ণভাবেই এখনো অবধি চলছে বলে বলা যেতেই পারে। এদিকে বিজেপির মনোজ কুমার বিশ্বাসের অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাদের বিভিন্ন বুথে বুথ এজেন্টদের বসতে বাধা দান করেছেন এবং গতকাল রাত থেকে বিভিন্ন জায়গায় তাদের কর্মী সমর্থকদের উপর ভীতি প্রদর্শন করা হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারীর অভিযোগ যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ভোটারদের কাছে পরিচয়পত্র দেখতে চাওয়ার নাম করে অকারণে হয়রানি করছেন বলে তার অভিযোগ। এছাড়া